ভারত পাক উত্তেজনার আবহে যখন সীমান্তের নজরদারি তুঙ্গে, ঠিক সেই সময়েই সামনে এলো এক চাঞ্চল্যকর তথ্য। তৃণমূল বিধায়ক মন্টুরাম পাখিরা নিজেই জানালেন, সীমান্ত পেরিয়ে এদেশে আসা মানুষ মাত্র 10,000 টাকা দিলেই পেয়ে যাচ্ছেন ভোটার কার্ড। অভিযোগ আরও গুরুতর। বিধায়কের দাবি, কাকদ্বীপের এসডিও ও বিডিও অফিসের কিছু কর্মী এই বেআইনি কার্যকলাপে জড়িত। লক্ষ লক্ষ টাকার বিনিময়ে গোপনে তৈরি হয়েছে ভোটার কার্ড। এই কারচুপি চালিয়েছে একটি সুপরিকল্পিত দালাল চক্র।
আমাদের পরিষ্কার একটাই কথা, যেই তিনটি গ্রাম পঞ্চায়েতে কয়েকটি করে বুথে অস্বাভাবিক ভোট উঠেছে, সেগুলোকে আমরা একটা অভিযোগ করেছি প্রশাসনের কাছে, নির্বাচন কমিশন তাদের কাছে করেছি। তারা তদন্ত করে দেখুক যে আমাদের বক্তব্যটা সঠিক কিনা। এক, দুই, এক্ষেত্রে যে লোকগুলোর ভোট উঠেছে এ অর্থে আমি বলবো তাদেরকে উৎসাহিত করা হয়েছে। তারা দীর্ঘকাল এখানে আছে, কিন্তু তারা কখনো ভোট তুলবার জন্য এত আগ্রহী ছিলেন না। কিছু দালাল চক্র আর Kakdwip এসডিও অফিস এবং বিডিও অফিসের কিছু সরকারি কর্মচারী আমলা, তার সঙ্গে নামখানা বিডিও অফিসে বা যারা নামখানা ব্লকে এই নির্বাচনের কাজটা করেন, তারা এই অনিয়ম এবং এই চক্রের মধ্যে জড়িয়ে আছে, যুক্ত আছে। তাদেরকেই প্রশাসন বার করুক, সেটা তাদের কাজ, কাজটা আমাদের নয়। অর্থের বিনিময়ে হাজার হাজার টাকা, এখন লক্ষ লক্ষ টাকার গল্প তো এখানে। হ্যাঁ, ওই অঞ্চলগুলোর যারা born and brought up in Indian, এই দেশীয় যারা, সেই বুথগুলোকে যদি আপনি কোয়ারি করেন, আপনারা দেখবেন যে সেখানে ভোট উঠছে অতি সামান্য মাত্রা, এবং তারা 6 নম্বর ফর্ম তারা যখন ভোটের কাজ হচ্ছে নিয়মিতভাবে তখন তুলছে। তারা কিন্তু অনলাইন প্রসেসে প্রায় যান না।
বিধায়কের দাবি অনুযায়ী কাকদ্বীপের রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ ও প্রতাপাদিত্য নগর এলাকার বহু ভোটারই টাকা দিয়ে তালিকার নাম তুলেছেন। অধিকাংশই বাংলাদেশ থেকে আগত। অনেকের আধার ও রেশন কার্ড থাকলেও ভোটার আইডি ছিল না। কিছুজন স্বীকার করেছেন 10,000 টাকা দিয়েই নাম তুলেছেন ভোটার তালিকায়।
কতজন আপনার পরিবারে আছেন?
চারজন।
কে কে?
আমার স্বামী, ছেলে, মেয়ে, আমি।
কি করে আপনার স্বামী?
নদীতে ট্রলার বাই।
তা আপনারা ভোটার কার্ড হচ্ছে না কেন?
আমার বাবা মা এই দেশেও না, তার জন্য হচ্ছে না। বাবা মা বাংলাদেশে, তার জন্য হচ্ছে না।
আর এই তো আরও অনেকেরই তো হয়েছে, তারাও তো এসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তারা করেছে, টাকা পয়সা দিয়ে করেছে, এই দেশে আইছে তারা, অতদিন আইছে, আইসে টাকা পয়সা দিয়ে করেছে, তাইতে হচ্ছে হয়েছে। আমরা টাকা পয়সা দিয়ে করতে পারিনি, তাইতে হয়নি।
টাকা দিয়ে হচ্ছে এগুলো?
হ্যাঁ, টাকা দিয়ে হচ্ছে, টাকা দিয়ে ছাড়া কী দিয়ে হচ্ছে এগুলো?
কোনো রকম যাচাই করা হচ্ছে
না, আমরা কতবার জমা দিয়েছি, কতবার কিছু করেছি, আমরা কোনোবার ই পাইনি।
কি বলছে?
বলে তোমাদের মা বাবার নেই, তোমরা কোথায়, এই দেশেও না, তো তোমাদের কী করে হবে?
সরকারি সুযোগ সুবিধা পান?
পাই শুধু রেশনের ওই 3 কেজি করে চাল পাই, তাছাড়া কিচ্ছু হয়নি।
আমার 4-5 বছর হয়েছে।
ভোট দিয়েছেন এর আগে?
হ্যাঁ, ভোট দিয়েছি।
আপনি বাংলাদেশ থেকে কতদিন আগে এখানে এলেন?
ও 35-36 বছর হয়ে গেছে।
আপনার স্ত্রীর আগে ভোটার, তারপর আপনি হলেন, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি এখানে কয়েকবার জমা দিয়েছি, হয়নি। স্ত্রী ওর বাপের বাড়ির থেকে হয়েছে, বাবা মার ছিল, ওনার সব গোষ্ঠীর আছে, হয়ে গেছে। তবে আমার এখানে হয়েছিল না কিছু, মানে এখানে কয়েকবার জমা দিয়েছি, যার দেওয়ার পরে কিছু হয়নি।
অনেকবার জমা দিয়েছে স্যার।
তো আপনার দেরি হলো কেন?
দেরি হলো এখন
এখানে স্যার কেউ।
এইখানে দেরি হলো, এখানে অনেকবার জমা দিয়েছি, হয়নি। এই করতে করতে কত কিছু করতে করতে তারপরে কিছু পয়সা কড়ি দিয়ে করতে হয়েছে।
এই অভিযোগ ঘিরে উত্তাল রাজ্য রাজনীতি, প্রশাসনিক স্তরেও চলছে তদন্ত। কাকদ্বীপ মহকুমা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রায় ৬,০০০ সন্দেহভাজন ভোটারের তালিকা তৈরি হয়েছে, শুরু হয়েছে সমীক্ষাও। প্রশ্ন উঠছে ভোটার তালিকার স্বচ্ছতা নিয়ে, আর সেই প্রশ্নের কেন্দ্রবিন্দুতেই আজ কাকদ্বীপ। তদন্তে কি সত্যি প্রমাণিত হবে, নাকি চাপা পড়ে যাবে রাজনীতির কোলাহলে? Bureau report, news pole Bangla.